পিছনে দেখেন, মাসে মাসে অনেক টাকা দিয়া পালি।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আবারও চলে আসলাম আপনাদের মাঝে সাহেব নামে গোলাম নাটকটির নতুন পর্বের অগ্রিম আপডেট নিয়ে। তো প্রিয় দর্শক, সাহেব নামে গোলাম নাটকটির 11তম পর্বে কি ঘটতে চলেছে এবং নাটকটি কবে, কত তারিখ এবং কোন চ্যানেলে প্রচার করা হবে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অলরাইট গাইজ, সাহেব নামে গোলাম নাটকটির দশম পর্বে আপনারা দেখেছেন যে মজিদ মেম্বার জেল থেকে ছাড়া পাওয়ার পর সাদিয়াকে হত্যা করার জন্য তাড়া করে এবং সাদিয়া তাড়া খেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় এবং সাদিয়াকে ধরার জন্য মজিদ মেম্বারের দুই চামচা তার পিছু নেয়। আর তখনই ঘটে আশ্চর্যজনক কাহিনী, কারণ মজিদ মেম্বার তাড়া খেয়ে সাদিয়া যখন পালানোর চেষ্টা করে তখন সাহেবের বউয়ের সাথে তার রাস্তায় দেখা হয়ে যায় এবং সাদিয়া বলে সে খুব বিপদে পড়েছে। আর তখন সাহেবের বউ ওখান থেকে সাদিয়াকে বাঁচিয়ে তার বাড়িতে নিয়ে চলে আসে। তারপর সাহেব বাড়িতে আসলে সাহেবের কাছে সব কিছু খুলে বলে সাদিয়া এবং সাহেবের বউ। আর তখন সাহেব বলে, বড় হুজুরের পাশে আমি সারা জীবন কাজ করতে পারিনি এবং আমি বড় হুজুরকে কথা দিয়েছিলাম আপনার পাশে আমি সবসময় থাকবো এবং এখন আপনার উপকার করার সময় হয়েছে, আমি মুজিব মেম্বারের উচিত শিক্ষা দেব। এই বলে সাহেব সাদিয়াকে নিয়ে পুলিশের কাছে যায় এবং মজিদের নামে মামলা করে এবং মামলায় সাদিয়া ও সাহেব জয়ী হয়ে তাদের সম্পত্তি অর্থাৎ সাদিয়ার সব সম্পত্তি ফেরত পায়। আর তখন সাহেব তার বাড়িতে চলে আসে আর সাদিয়াকে বলে আসে, আপামনি সাবধানে থাকবেন, যদি কখনো কোনো বিপদে পড়েন তাহলে অবশ্যই আমাকে খবর দিবেন। এই বলে সাহেব সাদিয়াকে বাড়ি থেকে চলে আসে। সো প্রিয় দর্শক, সাহেব নামে গোলাম নাটকটির 11তম পর্বে আপনারা দেখতে পারবেন সাহেবের বউ গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হবে এবং হাসপাতালে ভর্তি থাকাকালীন চিকিৎসা চলা অবস্থায় তিনি মারা যাবে। আর তখন সাহেবের সংসারে নেমে আসবে দুঃখের ঝড়। এই সময় সাহেবের পাশে এসে দাঁড়াবে সাদিয়া এবং 11তম পর্বে আপনারা আরও দেখতে পারবেন সাদিয়া আস্তে আস্তে সাহেবকে ভালোবেসে ফেলবে এবং সাহেবের মায়ের কাছে সাহেব এবং সাদিয়ার বিয়ের প্রস্তাব দেবে সাদিয়া নিজেই। কিন্তু এই প্রস্তাবে সাহেব রাজি হবেন না এবং তার আপামনিকে বিয়ে করতে সে কখনোই রাজি হবে না, এই কথা বলেন তার মায়ের কাছে। অলরাইট গাইজ, সাহেব নামে গোলাম নাটকটির 11তম পর্বে এছাড়াও আরও অনেক আশ্চর্য সকল ঘটনা আপনারা দেখতে পারবেন।
সো প্রিয় দর্শক, বেশি কথা না বলে চলুন জেনে নেওয়া যাক সাহেব নামে গোলাম নাটকটির 11তম পর্ব কবে এবং কত তারিখ এবং কোন চ্যানেলে কোন সময়ে প্রচার করা হবে তার বিস্তারিত। অলরাইট গাইজ, সাহেব নামে গোলাম নাটকটির 11তম পর্ব প্রচার করা হবে আগামীকাল অর্থাৎ 30 তারিখ দুপুর 3টা 30 মিনিটে নাটকটি প্রচার করা হবে। আর নাটকটি প্রচার করা হবে শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। অলরাইট গাইজ, এই নাটকটির 11তম পর্ব দেখার অপেক্ষায় কে কে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।